নমস্কার, আমি আলপনা ধর, NE 24-এ আপনাদেরকে স্বাগত। ভজন্তীপুর জিপির জায়ফরপুর দাসপাড়া গ্রামে জনগণ সহ স্কুলের ছাত্রছাত্রী বিগত কয়েক মাস থেকে কর্দমাক্ত রাস্তার জন্য ভুগছেন। কাছাড় জেলার শিলচর শহর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে ভজন্তীপুর জিপির জায়ফরপুর দাসপাড়া গ্রামে প্রায় 50 থেকে অধিক পরিবারের বসবাস। কিন্তু শুনলে হয়তো আশ্চর্য হবে, স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত গ্রামবাসীর ভাগ্যে জোটেনি একটি পাকা রাস্তার। গ্রামটির চলাচলের পথের কথা বলেই লাভ নেই। হাঁটু কাদা মারিয়ে দীর্ঘদিন ধরে চলাফেরা করছেন গ্রামবাসীরা। ওই গ্রামে 1431 নম্বর জায়ফরপুর এলপি স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষকরা স্কুলে আসতে অনেক অসুবিধার সম্মুখীন হন। গ্রামটির সড়ক উন্নয়নে বরাদ্দ হয় অর্থ, কিন্তু কাজ হয় না বলে অভিযোগ এলাকাবাসীর। হাঁটু কাদা মারিয়ে রাস্তায় পড়ে কয়েকজনের হাত পাও ভেঙেছে। এই এলাকায় কোনো অ্যাম্বুলেন্স বা কোনো যানবাহন ঢুকতে না পারায় সংকটজনক রোগীকে কাঁধে পিঠে করে নিয়ে যেতে হয়। বিগত কয়েক মাস আগে গ্রামটির প্রবেশপথে শ্যামল দাসের বাড়ি থেকে কে বা কাহারা গ্রামবাসীদের না জানিয়ে কয়েক গাড়ি আঠালি মাটি রাস্তার উপর ফেলে রাস্তার কাজ আরম্ভ করেন। গ্রামবাসীরা জিজ্ঞেস করলে ঠিকাদার বলেন, এটা সরকারি কাজ। গ্রামবাসীর অভিযোগ, বিনা সাইনবোর্ড লাগিয়ে তারা কাজ আরম্ভ করেন এবং কয়েক গাড়ি কাদামাটি ফেলে চলে যান, যার ফলে গ্রামবাসীরা নানা সমস্যায় পড়েছেন। তারা জেলা প্রশাসন ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আবেদন করেন যে শ্যামল দাসের বাড়ি থেকে সঞ্জিত দাসের বাড়ি পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রাস্তার কাজ অতি সত্বর করার জন্য, তা না হলে তারা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনের হুমকি দেন। গ্রামবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন দেবু দাস, যতীন্দ্র মোহন দাস, মান্না দাস, তিথি দাস, ছায়ারানী দাস, শিখু চৌধুরী প্রমুখ। এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।